Hello everyone, good afternoon. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সায়ন দুপুরবেলার দিকে এখন গাছে জল দিচ্ছে। এই একটা গাছেই জল দেবে, কারণ এই জবা গাছটায় জল নেই, কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। ওর জন্য সায়নকে বললাম তুই একটু জল দে। আর শিল্পাদের বাড়ি প্রসাদ আনতে গেছিলাম, আজকে যেহেতু রাধা অষ্টমী সেজন্য সায়ন আর আমি গেছিলাম। তো সায়ন অর্ধেক রাস্তা দিয়ে আবার চলে এসেছে বাড়ি। তো ওর প্রসাদটা আমার প্রসাদটা দুজনের প্রসাদই আমি একাই নিয়ে আসলাম।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন আমি আর বৌদি রেডি হয়ে গেছি বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বনগাঁ এখনও মানে অটো ইসেতে পাকা রাস্তায় যেতে পারিনি, অটোয় উঠতে পারিনি। এখন বৌদি বললে দোলনায় চড়ি আসো, তো দোলনায় চড়ে চড়ে দুটো তিনটে রিলস বানালাম। এবারে যাবো কিনা তাই ভাবছি বনগাঁয়। দোলনায় চড়তে চড়তে হচ্ছে রাতই হয়ে যাবে এখানে মনে হচ্ছে।
গরমে এখানেই সিদ্ধ হয়ে যাচ্ছি,
ঠিক আছে, তো আজকের ওয়েদারটা ভালোই আছে, তবে আমার গরম তো ঘাম তো কমে না, তো ঘাম তো ঘেমেই যাচ্ছি। ওয়েদার আজকে ভালোই আছে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, তবে গরম আছে। মেঘলা হলে কি হবে, প্রচণ্ড গরম।
প্রচন্ড গরম।
তো শান গেছে খেলতে আর সায়ন ঘরে, তো ওদের নিয়ে আর যাচ্ছি না, আমি আর বৌদি বেরাচ্ছি। তো চলো এখন এর মতো রাখি, পরে আবার দেখা করবো। চলো চলো,
উঠে গেছি অটোয়, মোড়ের মাথা থেকে অটো ধরলাম। আর সবুজের প্রকৃতির মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা চলেছি এখন বনগাঁর উদ্দেশ্যে। বনগাঁ আমাদের বাড়ির থেকে এই পনেরো কুড়ি মিনিটের মতো লাগে।
চলে এসেছি বাজার। কোথায় গেছিলে? বাজার কলকাতায়, বনগাঁর মধ্যে একটা শপিং মল হচ্ছে বাজার কলকাতা। তো অটোয় করে নামলাম, নেমে এখন বাজার কলকাতায় ঢুকবো। তো বনগাঁয় অনেকই তোমার শপিং মল আছে, তার মধ্যে বাজার কলকাতা এক এক নাম্বার। তো যাই এখন গিয়ে দেখি ভিতরে পুজোর কি কি কালেকশন আছে। দুশো উনপঞ্চাশ টাকায় তোমার এই ক্রপ টপের মতো।
এই ওই ওইগুলোও দেখতে পারো, ওই
তো এইগুলো দেখছি মোটামুটি, এইগুলো টপের কালেকশন, ভালো ভালো টপ আছে। চারশো নিরানব্বই টাকার এই প্যান্ট, কি প্যান্ট এগুলো?
টাইপের সামনে
না না এইগুলো না, এই যে এইগুলো, এইগুলো এই প্যান্টগুলো ভালো লাগে। দুশো নিরানব্বই টাকার তোমার এই কুর্তি, প্রচুর কালেকশন।
সব এক্সেবারকার এক কালেকশন।
ফার্স্টেই বাজার কলকাতা পরে আমাদের বাড়ির থেকে আসার সময়, কিন্তু একটা কালেকশানও ভালো লাগছিল না, না বৌদির কিছু কেনার মতো, না হানির কিছু কেনার মতো। তো আমরা নিচের থেকে ঘুরেই অন্য জায়গায় চলে গেছিলাম M, Bazar এ, কারণ এখানের একটা কালেকশানও ভালো না। আর তার জন্য আমরা ওপরে তোমার ছেলেদের আছে, তো তার জন্য ওপরে আর যাইনি, নিচের থেকে দেখেই চলে গেছি। তো মোটামুটি লাগলো, খুব একটা ভালো না, খুব একটা ভালো কালেকশান নেইও। এদিকে শাড়ির কাউন্টার আছে, এদিকে শাড়ি আছে, ছাপার শাড়ি, তারপরে হ্যান্ডলুমের শাড়ি আছে, তারপরে থ্রি পিস আছে, এই সমস্ত আছে। এই রিজনেবল প্রাইসের মধ্যে সব কেনার মতো দামের মধ্যে। তো যাই হোক, আমাদের পছন্দ হলো না জন্য বেরিয়ে গেলাম বাজার কলকাতা থেকে।
বাজার কলকাতার থেকে পছন্দ হয়নি তো কেনাকাটা কিছুই করিনি। এখন যাব ভি মার্টে। এই এইদিকে এইদিকে ভি মার্টে যাব। ভি মার্টে দেখা যাক কি কিনি। তারপরে স্টাইল বাজার আছে, কসমো বাজার আছে, অনেক কিছুই আছে।
চলে এসেছি M, Bazar এ। তো M, Bazar এর সামনের আর ভিডিও করা হয়নি, কারণ M, Bazar এ আমি আগে কোনো দিনও ঢুকিনি, এই প্রথম ঢুকছি। তো এখানের চুড়িদারের আগে ফার্স্টে এসেই বৌদির জন্য বললাম যে তুমি দেখো চুড়িদার, তো দেখছিল, ভালোই কালেকশান, খারাপ না, তো ভালো পছন্দ হয়েছিল এখানের চুড়িদার।
এখন আমরা চলে এসেছি M Bazar এ। বৌদি আর আমি চলে এসেছি। এই দাদা চুড়িদারের কালেকশন এসেছি, তো চুড়িদার দেখাচ্ছে। সাদাটাও সুন্দর, সব কটাই এক্সে ওয়ার্কারের কালেকশন। এটাও সুন্দর না, আগে সুন্দর, আগে দাম দেখছো কিসের? এটা লাইলন আছে ভেতরে।
হ্যাঁ, এটা লাইলিন।
আচ্ছা, এর কি অন্য কালার হবে?
অন্য কালার আসবে না, কিন্তু এই ডিজাইনের আপনার অন্য একটা হোয়াইট আসবে।
অন্য একটা হোয়াইট দেখি,
কেমন হবে হোয়াইটটা? ভালো লাগছে,
সুন্দর লাগছে, সোবার।
ওড়নাটাও দারুণ।
এটা
হ্যাঁ, এটাও ভালো।
এইটা না, তাহলে ওইটা একেবারে থাক না, দাম বেশি তাই কি।
হুম, এটা আবার দাম বেশি।
এটা এটা সুন্দর লাগছে।
হ্যাঁ,
ভিতরে
আচ্ছা, এই কালারটা কি একটাই? এইটাই
কালার এটা আসবে ভি গলার ভিতরে, এইটা এসছে, এই রেডটা আসবে।
না, এই যে এই ডিজাইনটা আর কোনো কালার হবে না সাদা ছাড়া?
আর এই
হুম, ওড়নাও আছে।
হুম, থ্রি পিস তো,
আর প্যান্টটা অ্যাঙ্কার লেন্থ প্যান্ট,
কিন্তু কালোটা কি হয় সেটা ফেটে যাওয়ার ভয়।
ওটা পেন্সিল প্যান্ট।
কালো তোমার সে রং কালার ডিসকালার হয়ে যাবে।
ওপরের গুলো কি সব এরকমই রয়েছে?
সব কালেকশান, থ্রি পিসের কালেকশান,
এই যে এই যে এইটা এটা হুম, দেখি এটা।
এয়ার হোস্টেস গলা আছে।
সব সুন্দর সুন্দর কালেকশান M Bazar এ।
মানে সিল্কের
হুম,
সুন্দর না?
দেখো না কোনটা নেবা।
স্কাই কালার নিচে।
প্রত্যেকটা থ্রি পিসের সুন্দর কালেকশান M বাজারে। তো M বাজারে আমি প্রথম আসলাম, কারণ কি বলতো M বাজার খুব একটা আসা হয়নি। বাজার কলকাতায় গেছি সাধারণত শানের জামা কিনতে। তো মেয়েদের কালেকশানও এখানে ভালোই ছিল, ছেলেদেরও খারাপ না, ছেলেদেরও ভালো। হালকা পাতলা টি শার্ট আছে, তারপরে তোমার প্যান্ট আছে, জিন্স, কটন সবই প্যান্ট আছে। তো ভালোই কালেকশান, তো ভালোই লাগলো আমার। তো আমার তো শানের কেনা হয়ে গেছে, ওর জন্য আমি আর কিনলাম না। শানের পাপা যখন এসেছিলো তখন কিনে দিয়ে গেছিলো, ওর জন্য আমি আর কিনলাম না শানের জন্য। ওই সায়নের জন্য বৌদি নিল, তো সেই দেখছিলাম। আর এই যে হাফ গেঞ্জিগুলো কত সুন্দর লাগছিল, কিন্তু শান পরে না, নাহলে শানের জন্য নিয়ে নিতাম, আমার খুব ভালো লাগছিল। আর এখানে অনেক প্যান্ট, ছোটো ছোটো হাফ প্যান্ট, ভালোই লাগছিল, অনেক কালেকশান ছিল প্যান্টের। তো যাই হোক, এবার থেকে যদি শপিং করি তাহলে M বাজারে এসেই শপিং করব। আর এইদিকে বাচ্চাদের ড্রেসগুলো ছিল, ছেলেদের, মেয়েদেরও ড্রেস খুব সুন্দর ছিল। তো বাচ্চাদের, ছেলেদের ড্রেসই নিলাম হানির, সানির জন্য আর কেলোর ছেলের জন্য। আর এই যে অভিযান সংঘের প্যান্ডেল হচ্ছে এবারে বনগাঁয়, জানো তো বন্ধুরা দুর্গাপুজো খুব সুন্দর হচ্ছে। তোমরা যারা যারা আসতে চাও বনগাঁয় এসো।
তো আমরা চলে এসেছি এখন চায়ের দোকানে, চা খাবো। ভাইরাল কাকু, তো এনার চা খুব ভালো সুন্দর বানায়, ঠিক আছে? একদম ইন্ডিয়ান ব্যাংকের অপোজিটে কাকুর দোকান, ঠিক আছে? তোমরা জায়গা বনগাঁ আর বনগাঁর আশেপাশের বাসিন্দা, তারা এই ভাইরাল কাকুর দোকানে চলে এসো, চায়ের দোকান, ঠিক আছে? কাকুর নামটা কি? কাকু নামটা জানি না। তো এখন চা খাবো, যে চা করছে কাপগুলো।
মোটামুটি কেনাকাটা কমপ্লিট। এটা হচ্ছে হানির জন্য ওয়ান পিস কিনেছি। হানির এই ওয়ান পিসটা পরেছিল, ওকে পরে খুবই ভালো লাগছে। ওকে এরকম ওয়ান পিস, তারপরে তোমার জিন্স টপই ভালো লাগে, ওকে নর্মাল জামাতে ভালো লাগে না। তো যাই হোক, এবারে এটা সায়নের জন্য প্যান্ট, প্যান্ট আবার ফেরত দিতে হবে, কারণ প্যান্টটা ওর কোমরে একটু টাইট হয়েছে। তো প্যান্টটা বৌদি রেখে গেছে। আর এই যে কেলোর ছেলের আর সানির, ওদের দুজনের জন্য একই জামা প্যান্ট এনেছি, শুধু কালারটা আলাদা। আর বৌদির জন্য সাদার মধ্যে একটা চুড়িদার এনেছি, থ্রি পিস, তো ওটাও সুন্দর, খুবই সুন্দর, খুবই সোবার। আর এই যে সাদা সাদা কালারটা তো খুবই ভালো লাগে। তো বৌদি নিজেই চয়েস করেছে। তো এটা খুলে তোমাদের পুরোটা দেখাচ্ছি। খুব সুন্দর, হালকা আর পাতলার মধ্যে বেশ সুন্দর হয়েছে চুড়িদারটা।
তো বৌদি বললো চুড়িদার তো পরাই হয়, তার জন্য চুড়িদারই নিই, কারণ শাড়ি তো খুব একটা পরি না, ওই জন্য শাড়ি আর নিল না। এই দেখো কত সুন্দর না, হালকার মধ্যে এখন এইরকম কাজ বেরিয়েছে, এরকমই ভালো লাগে, কারণ এখন এজ ভারী হয়ে যাচ্ছে না, সবারই এই হালকার মধ্যে চুড়িদারই ভালো লাগে। আর ওড়নাটা দেখো এরকম ফেব্রিকের মানে সুতোর কাজ করা, আর এই সাইড দিয়ে একটুখানি এমব্রয়ডারি কাজ করা এই আর কি। তো আমিও ভাবছি এরকম একটা চুড়িদার আমিও নিয়ে নেবো, সায়নের যখন প্যান্টটা পাল্টাতে যাব তো তখন আমিও ভাবছি এরকম একটা চুড়িদার নিয়ে নেব। তো এখন রাত্রেবেলা একটুখানি কাকির কাছ থেকে আগে ফোন করেছিলাম যে একটু ওরা এসছে তো স্পেশাল কিছু খাওয়ানো হয়নি ওদেরকে, তো এই ভাবছিলাম একটু দই বড়া নিয়ে আসি। তো এই যে দই বড়া সবাই মিলে খাচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি।